আলিপুরদুয়ারে নিরাপত্তা জোরদার, চলছে ব্যাপক তল্লাশি। আলিপুরদুয়ার জেলা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হাসিমারা বায়ুসেনা ছাউনি ও তার পার্শ্ববর্তী এলাকা সহ জেলার বিভিন্ন স্থানে ব্যাপক তল্লাশি অভিযান চলছে। জেলা পুলিশ সূত্রে খবর, এই তল্লাশিতে স্নিপার ডগ ব্যবহার করা হচ্ছে। পাশাপাশি জেলার বিভিন্ন সড়কে নাকা চেকিং বসিয়ে যানবাহনে তল্লাশি চালানো হচ্ছে। সড়ক পথের পাশাপাশি সেতুগুলিতেও নিরাপত্তা বাহিনীর সদস্যরা তল্লাশি চালাচ্ছেন। এই নিরাপত্তা জোরদার করার কারণ এখনো স্পষ্ট না হলেও জেলা পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলার সার্বিক নিরাপত্তা বজায় রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। উল্লেখ্য, আলিপুরদুয়ার একটি স্পর্শকাতর এলাকা। এখানে বিভিন্ন জনগোষ্ঠীর আনাগোনা লক্ষ্য করা যায়। অতীতেও এখানে একাধিক নাশকতামূলক কার্যকলাপের ঘটনা ঘটেছে। সেই কারণে জেলা পুলিশের এই তৎপরতাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন স্থানীয়রা। পুলিশ পক্ষ থেকে সাধারণ মানুষকে সহযোগিতা করার অনুরোধ জানানো হয়েছে। সন্দেহজনক কিছু নজরে এলে পুলিশকে জানানোর কথাও বলা হয়েছে।